নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আমি সামান্য তেল, সামান্য বেসন আর কাঁচা আলু দিয়ে দারুণ মুখরোচক একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা রাখছি খুব ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে দেখুন ছোটো টাইপের আলু নিয়েছি। তো আমার হাতের ধারে ছোটো টাইপের আলু ছিল, সেই জন্য আমি ছোটো টাইপের আলু দিয়ে নাস্তাটা বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু বড় আলু দিয়ে নাস্তাটা বানাতে পারবেন, আর নির্দিষ্ট মেজারমেন্ট ছাড়াই কিন্তু এই রেসিপিটা খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, গ্রেটার নিয়েছি আর গামলার মধ্যে কিছুটা জল নিয়েছি, আলুগুলো গ্রেট করে নেব। তো আমার কাজের সুবিধের জন্য আলুগুলো আগে থেকে আমি কিন্তু খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এইভাবে সবকটা আলু গ্রেট করে নেব। আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে একদম নতুন নতুন নাস্তা রেসিপি শেয়ার করার জন্য। প্লিজ বন্ধুরা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। অনেক সময় কিন্তু আমাদের রুটি তরকারি বানাতে ইচ্ছে করে না, খুব ঝটপট কিন্তু আলুর এই নাস্তাটা বানিয়ে দেখতে পারেন। এটা খুবই স্বাস্থ্যকর আর খুবই হেলদি। আলুগুলো গ্রেট করে সরাসরি জলের মধ্যে রাখলে আলুগুলো কোনোভাবে কালো হবে না। সবগুলো আলু গ্রেট করে নিয়েছি। এবার এই আলুগুলো ভালো করে আমি ধুয়ে নেব। এদিকে দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু ধুয়ে নিতে হবে, তাহলে নাস্তাটা কিন্তু অনেক বেশি মুচমুচেভাবে তৈরি হবে। আজকের রেসিপি যেহেতু আমি সামান্য তেল দিয়ে বানাচ্ছি, সেই জন্য আলুটা পরিষ্কার করে যত ধোবেন তত কিন্তু মুচমুচেভাবে তৈরি হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে গাজর কুচি, দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। পছন্দসই যে কোনো সবজি কিন্তু বন্ধুরা এখানে আপনারা অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কিছুটা টমেটো কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা স্বাদ মতো দেবেন। এবারে এখানে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। এবারে এর মধ্যে দিয়ে দেবো মিষ্টি আলু গ্রেট করা। মিষ্টি আলু খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, সেই জন্য এখানে অ্যাড করলাম। আমার হাতের ধারে এই সবজিগুলো ছিল, সেগুলো আমি ব্যবহার করেছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের চার চামচ পরিমাণে বেসন, দিয়ে দেবো ছোটো চামচের চার চামচ পরিমাণে চালের গুঁড়ো। আজকের রেসিপিতে কোনো রকম আটা ময়দার ব্যবহার হচ্ছে না। দিয়ে দেবো সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স, দিয়ে দেবো সামান্য পরিমাণে গোটা জিরা, দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরে, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। কোনো রকম জল কিন্তু এখানে ব্যবহার হবে না। লবণ দিয়েছি, আলু থেকে জল ছেড়ে দেবে, ওতেই কিন্তু মিশ্রণটা আমার রেডি হয়ে যাবে। হঠাৎ যদি বন্ধুরা মুখরোচক কিছু খেতে ইচ্ছে করে, ঘরে থাকা সবজি দিয়ে এই নাস্তাটা একবার বানিয়ে দেখতে পারেন। যদি বাড়িতে বানান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এইভাবে নাড়াচাড়া করতে করতে মিশ্রণটা কিন্তু আমার রেডি হয়ে যাবে। এদিকে দেখুন বন্ধুরা, মিশ্রণটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আলুর পরিমাণটা কিন্তু বেশ কমে গেছে। এইভাবে রেডি করে নিতে হবে। এখানে একটা তাওয়া গরম করে নিয়েছি, এর মধ্যে হাফ চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম।
তাওয়ার চারিদিকে তেলটাকে একটু বেশ করে লাগিয়ে নেব। এবারে এর মধ্যে আলুর মিশ্রণটা দিয়ে দেব। গ্যাসের হিটটা কিন্তু একদম কমে রাখবো, রেখে পাতলা করে ছড়িয়ে নেব। আজকে যেহেতু কম তেলে নাস্তাটা বানানো হচ্ছে বন্ধুরা, নাস্তাটা কিন্তু একটু পাতলা করে বানাবেন, এতে কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে আর অনেক মুচমুচেভাবে তৈরি হবে। খুন্তি দিয়ে চারিদিকটা আমি সমান করে নিলাম। আর বন্ধুরা, এখানে আমি একটু সাইজে ছোট ছোট করে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু বড় আকার করেও বানিয়ে নিতে পারবেন। একটু সমান করে দিয়েছি, এতে দেখতে ভালো লাগবে। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো, এতে সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে নেব। এখন দেখুন বন্ধুরা, নাস্তার ওপরে কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। ওপর থেকে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার এটা আমি উল্টে দেব। তো বন্ধুরা, কালারটা দেখুন কত সুন্দর এসছে। অনেক বাচ্চারা সবজি খেতে একটুও পছন্দ করেন না, এইভাবে নাস্তাটা কিন্তু বানিয়ে দেখতে পারেন। এটা খুবই টেস্টি আর খুবই হেলদি একটা রেসিপি। আরও কিছুক্ষণ ফ্রাই করে নেব। এদিকে দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছে। আর এখন লুকিংটা দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে। এবার এই নাস্তাটা আমি তুলে নেব। তো বন্ধুরা, লুকিংটা দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে। দেখুন, সবসময় একঘেয়েমি রুটি পরোটা কিন্তু ভালো লাগে না। আলু আর বেসন দিয়ে এই নাস্তাটা একবার বানিয়ে দেখতে পারেন। প্যানের মধ্যে আবারও হাফ চামচ পরিমাণে তেল দিয়ে দেব, আবারও আলুর মিশ্রণ দেব। এইভাবে সবকটা রেডি করে ফেরত আসছি। আটা, ময়দা, সুজি, বেশি পরিমাণে তেল মশলা ছাড়াই কিন্তু কত লোভনীয় স্বাদের নাস্তা কিন্তু বন্ধুরা আমার রেডি হয়ে গেছে। আর আপনাদেরকে দেখিয়ে দিই এটা কতটা মুচমুচেভাবে তৈরি হয়েছে। তো শব্দটা শুনে আপনারা বুঝতে পারছেন এটা কতটা মুচমুচেভাবে তৈরি হয়েছে। আর এখানে সবগুলো সবজি দিয়ে বানিয়েছি, এটা কিন্তু অনেকটাই হেলদি। অনেক বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে বানিয়ে কিন্তু স্কুল টিফিন কিংবা বিকালের নাস্তাতে আপনারা পরিবেশন করতে পারেন। সামান্য পরিমাণে বেসন আর কাঁচা আলু দিয়ে এই নাস্তাটা বন্ধুরা আপনারা কিন্তু টমেটো কেচাপ কিংবা চা কফির সাথেও পরিবেশন করতে পারেন। এটা খুবই খেতে ভালো লাগে। খুব ঝটপট যদি মুখরোচক কিছু খেতে ইচ্ছা হয় এইভাবে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বন্ধুরা, আজকের এটা কিন্তু আমি টমেটো কেচাপের সাথে পরিবেশন করব। তো বন্ধুরা, লুকিংটি দেখুন। আমরা সবসময় ভাবি আটা, ময়দা, সুজি অনেক বেশি পরিমাণে তেল মশলা ছাড়া কিভাবে মুখরোচক নাস্তা বানাবো। শুধুমাত্র আলু আর সামান্য পরিমাণে বেসন দিয়ে এই নাস্তাটা একবার বানিয়ে দেখতে পারেন। এটা সত্যি খুবই খেতে কিন্তু অসাধারণ হয়। তো বন্ধুরা, একটা নাস্তা কেটে আপনাদেরকে দেখাই এটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। সত্যি বন্ধুরা খুব ডিলিশিয়াস, আর লুকিংটা দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে, দারুণ দেখতে লাগছে কিন্তু। এবার এখান থেকে অল্প পরিমাণে কেটে নেব। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে এটা রেডি হয়েছে, সত্যি খুবই ডিলিশিয়াস। যেসব বাচ্চারা সবজি খেতে একটু পছন্দ করেন না, একবার কিন্তু এই নাস্তাটা বানিয়ে দেখতে পারেন। তারা বুঝতেই পারবে না এটা বিভিন্ন রকম সবজি দিয়ে বানানো হয়েছে।